আমি পুরো স্ক্রিনে ভিডিওটা আপনাদেরকে দেখাইতে আছি। আর সাকিবিয়ানরা যে শাকিব খানকে এত ভালোবাসে, আসলে শাকিব খান নিজেও জানে না। মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট। ভিডিওটাকে পুরো দেখেন, আমি পরবর্তীতে কথা বলি এই বিষয় নিয়ে। কি দেখলেন? তুফান ছাড়িয়ে যাবে, তুফান। কি দেখলেন? তুফান ছাড়িয়ে যাবে। কি দেখলেন? তুফান, তুফান, তুফান ছাড়িয়ে যাবে কিন্তু। তুফান, প্রিয়তমা সব ছাড়িয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। বরবাদ সব কিছু ছাড়িয়ে যাবে। প্রথম শো কিন্তু এখন, প্রথম শো, ঈদের দিন প্রথম শো। শুধু তামাশাটা দেখেন আপনারা। টিকিট পাওয়া যায় না, মানে কি এমন অবস্থা। কিং খান বলে কথা, এটা কিং খানের ছবি। 120 হল দখল করিয়ে লাইছে, আরো তো আসতে আছে। 120 হল দখল আরো তো বাকি এখনো রয়েছে।